আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসলাম এটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানালো ntrca. যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তির অপেক্ষায় আছেন তারা আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কবে উনিশতম শিক্ষক নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করবে ntrca. আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমরা উনিশতম শিক্ষক নিবন্ধনের একটা ফ্রি কোর্স চালু করেছি। আমাদের অলরেডি ষাট জনের মতো শিক্ষার্থী হয়েছে। আমরা সর্বোচ্চ একশো জনকে নিব, আর চল্লিশ জনের হলে আমাদের কোর্সটা শুরু হবে জুনের এক তারিখ থেকে। যারা কোর্সে এনরোল করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হবেন। এরপরে থেকে আমরা পেইড কোর্স চালু করব। যারা একশো জনের পরে যদি কেউ যুক্ত হতে চান তাহলে ওইটা পেইড কোর্স হিসেবে আমরা চালু করব। তো আর কথা বাড়াবো না, যারা ফ্রি কোর্স করতে চান তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে যুক্ত হবেন। উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে যা জানালো ntrca. চলতি বছরে উনিশতম শিক্ষক নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। আঠারোতম মৌখিক পরীক্ষা চলাকালীন এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানালো ntrca. সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। এ বিষয়ে ntrca সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, উনিশতম শিক্ষক নিবন্ধনে বিজ্ঞপ্তি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের পরিকল্পনা হলো চলতি বছরের মধ্যে আঠারোতম নিবন্ধনের কার্যক্রম শেষ করার। আমরা চেষ্টা করব আঠারোতম নিবন্ধনে মৌখিক পরীক্ষা চলাকালীন উনিশতম নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করার। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি নিবন্ধনে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ntrca. এই নিবন্ধনের সনদের মাধ্যমে এক লাখের বেশি প্রার্থীকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়েছে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। যারা আমাদের ফ্রি কোর্সে যুক্ত হতে চান, আবারও বলছি, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের মাধ্যমে যুক্ত হয়ে ক্লাসটা করতে পারবেন। সর্বোচ্চ একশো জন পর্যন্ত ফ্রি থাকবে। এরপরে থেকে যারা যুক্ত হবেন তাদেরকে পেইড কোর্স হিসেবে আমরা গণ্য করব। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।